গিয়েছিলাম কক্সবাজার, নতুন একটা কক্সবাজার খুঁজে পেয়েছি, মিনি কক্সবাজার। এখানে পরিবেশ এত সুন্দর, অনেক ভালো লাগলো। সন্ধ্যার সময় গিয়েছিলাম, হাজার হাজার মানুষের আগমন এখানে, অনেক বাতাস, দূর থেকে পদ্মা সেতু দেখা যাচ্ছে, অনেক সুন্দর ঠান্ডা পরিবেশ। যদি আরেকটু আগে যেতাম তাহলে গোসল করতাম এখানে। আসলে রাত্র হয়ে গেছে তো গোসল করতে পারি নাই। এত ভালো লাগছে, এখানে ঘোরার মতো একটা জায়গা। যারা কখনো না গেছেন এখানে যেয়ে ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে। বিশেষ করে আসরের পরে গেলেই ভালো, আসরের পরে গেলে রাত 10টা পর্যন্ত থাকতে।